কখনো দেখছো যে তুমি স্কুলে আছো, কলেজে আছো, তোমার ওয়ার্কিং প্লেসে আছো, ভর দুপুরে কোথাও দাঁড়িয়ে আছো, তাতে তুমি যে বয়সেরই হও না কেন, হঠাৎ করে ঝুম বৃষ্টি নেমেছে। অনেক মানুষ আছে, তুমি দেখবা যে এই বৃষ্টি নামার পরে অনেক মানুষ অনেক রকমের মন্তব্য করছে, প্রতিক্রিয়া দেখাবে। কেউ দেখবা বৃষ্টির মধ্যে আনন্দ করতে করতে ভিজতে ভিজতে রওনা দেবে, একটা বিশেষ ব্যাপার, খুবই আনন্দের ব্যাপার। সে মানে তথাকথিত লজ্জা বা সোশ্যাল রুলস রেগুলেশন ভুলে একেবারে জামা খুলে হৈ হৈ করতে করতে সে যাচ্ছে, খুব আনন্দ। কেউ কেউ দেখবা ধুর ছি কাদা কাদা হয়ে গেল, এরকম করবে, ছাতি টানলাম না, ভিজে যাচ্ছি, কাদা কাদা হয়ে গেল, পানি হয়ে গেল, কি করে বাসায় যাব, খুব বিরক্ত, মেঘের উপরে খুব বিরক্ত। স্রষ্টাকেও মাঝে মাঝে গালাগালি করে, কেন তুমি এটা করলা, এখন বৃষ্টি দিলা কেন? একই বৃষ্টি। কেউ দেখবা যে প্রেমিকার হাত ধরে ইচ্ছা করে বৃষ্টিতে ভিজতেছে, ছাতি আছে তারপরও ভিজতে ভিজতে যাচ্ছে। হয়তো আজকের এই ঘটনাটা তার জীবনের শেষ দিন পর্যন্ত সে মনে রাখবে। একই বৃষ্টি, তাই না? কিন্তু অনেক মানুষ অনেক রকম করে দেখছে। এই আমাদের জীবনকে আমরা কিভাবে দেখি, তুমি দেখবা যে একই জীবন, যদি সুস্থ সবল একটা আদর্শ মানুষ ধরো, দেখবা যে এই সুস্থ সবল শরীর নিয়ে সব মানুষ এই জীবনকে ক্যারি করে নিয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকের মন্তব্য আলাদা। কেউ ভালো বলছে, কেউ বেঁচে থাকতে চাচ্ছে, কেউ মরে যেতে চাচ্ছে, কেউ মরে যাচ্ছে, তাকে বাঁচানোর জন্য অনেকে চেষ্টা করছে, না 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 বাঁচো, জীবনে অনেক কাজ আছে, মজা আছে, থাকো, যেও না, তাই না? একই জীবন, ওর শরীরটাও সুস্থ, আমার শরীরটাও সুস্থ, কিন্তু ওকে আমার বোঝাতে হচ্ছে মরে যেও না, প্লিজ বেঁচে থাকো। কারণ তার দৃষ্টিতে, মনের চোখের দৃষ্টিতে এমন কিছু সে পাচ্ছে না যাতে সে একটু আনন্দ পায়, অথবা এমন কিছু সে দেখছে যা আমি দেখছি না, যা তাকে খুব কষ্ট দিচ্ছে। সে কিছু বিশেষ কিছু দেখছে, ধরা যাক সে ভূত দেখতেছে সব জায়গায়, তাই না? সব জায়গায় শুধু ভূত আর ভূত, আমি তো দেখি না, সে দেখে, এই জন্য সে মরে যেতে চায়।
আমরা তো একসময় মারা যাব, তথাকথিত মৃত্যু আমাদের হবে। ধরা যাক গল্পের মতো করে যদি বলি যে মারা যাবার পরে তোমাকে জিজ্ঞেস করলো যে জীবনটা কেমন লাগলো, কেমন লাগলো, কি দেখলা, তুমি তখন কি উত্তর দিবা? এটা নির্ভর করে যে তুমি সারা জীবন তোমার সাথে কি ঘটেছে, কি পেয়েছো, কি পাওনি, এটার উপর নির্ভর করে না। নির্ভর করে তোমার সঙ্গে সারা জীবন যা ঘটেছে, যা তুমি পেয়েছো অথবা যা তুমি পাওনি, তাকে তুমি তোমার কাছে কিভাবে ব্যাখ্যা করেছো তার উপর নির্ভর করে তোমার জীবনের অভিজ্ঞতা। তুমি সেই কথাই বলবা। হয়তো তুমি একবেলা খেয়ে থেকেছো, ভালো পোশাক পাওনি, আর তোমার সঙ্গে আরেকজন লোক আছে, হাজার কোটি টাকার মালিক ছিল, সে বলবে খুবই বাজে অভিজ্ঞতা, খুব বাজে বাজে সময় কাটাইছি। তুমি বলবে হায় হায়, বলে কি, আমি তো কবে দুঃখ পাইছি তাই আমার মনে নেই। কারণ তুমি যা পাওনি তার কোনো অশ্লীল ব্যাখ্যা তোমার মনকে তুমি দাওনি, তাই না পাওয়ার তিক্ততা তোমার মনে বসেনি। কিন্তু অনেক কিছু পেয়েছে, তার প্রত্যেকটা তিক্ত ব্যাখ্যা ও নিজের কাছে দিয়েছে এবং সবসময় হিসাব করেছে কি পায়নি। ফলে কি পেয়েছে তার প্রভাবটা ওর মধ্যে খুব একটা পড়েনি, তাই ওর জন্য এত কিছু পাবার পরেও সে তিক্ত, বলবে ভালো লাগেনি, আর যেতে চাই না। আরেকজন বলবে it was very good, very amusing, it was such a good life. নির্ভর করে তুমি কিভাবে ব্যাখ্যা করেছো। একটা উদাহরণ দিই, ধরো তুমি একটা পেশায় আছো, যেমন আমি একটা শিক্ষকতা পেশায় আছি। এখন এই শিক্ষকতা পেশায় আমি আরো অনেককে দেখি খুবই অসন্তুষ্ট, খুবই অসন্তুষ্ট, অভিযোগ অভিযোগ অভিযোগ। তাদের সঙ্গে কিছুক্ষণ কিছু সময় থাকলে আমি রীতিমতো অসুস্থ হয়ে পড়ি। তাদের অভিযোগগুলো, টাকা কম, সম্মান নেই, সম্মান দিতে যাচ্ছেন আমার লোক, অমুক ব্যাংকে গেলাম সম্মান দিল না, অমুক সম্মান দিল না, তমুক সম্মান দিল না, আমি এই পরীক্ষা দিছি তারপরে আমার এই হলো, ও কি হলো, ও ঘুষ দিয়ে এই করছে, আমি যোগ্য ছিলাম, এইরকম নানা রকম বিষাক্ত বিষাক্ত ব্যাখ্যা তার মনের কাছে প্রতিদিন সে দেয় এবং সেটা সে প্রচারও করে। মনটা একেবারে তিতা তিতা হয়ে রয়েছে।
আরও অনেক রকম ব্যাখ্যা তারা দেয়, আমার সব মনেও থাকে না। এই টাইম স্কেল কি হলো, এই সময় যাব কেন, এই প্যানপ্যানানি ঘ্যান ঘ্যানানি বাচ্চা কাচ্চার ভালো লাগে নাকি, নানা রকম, আমার সব মনে থাকে না। নিজেকে হাইলাইট করছি না, আমার সঙ্গে যেটা ঘটেছে আমি সেটা বলি। প্রথমে বিসিএস করে আসার পরে প্রাইমারিতে হওয়ার, হেড টিচার হওয়ার পরে একটু মানসিকভাবে ছিলাম, এবং মানসিকভাবে একটু যে খারাপ ছিলাম তার পিছনে কারণ ছিল অনেক লোকের মন্তব্য, এই সব লোকদের মন্তব্য যারা ভালোর মধ্যেও খারাপ খুঁজে বের করে, ভালো কিছু দেখে না, সেই দৃষ্টিটা নেই। কিন্তু কিছুদিন পরে আমি দেখলাম, যখন আমি আমার স্কুলে যাই, বাচ্চা কাচ্চারা ছুটে আসে, ছোট ছোট নিষ্পাপ চেহারা, এসে বলে সালাম আলাইকুম, কে বলে থাল ছাল ছাল, স্যার বলতে পারে না, ছাল ছাল স্যার। একটু কারো একটু গালে হাত দিলাম, একেবারে এসে আমার পাটা এরকম, মানে ছোট মানুষ তো এরকম জড়ায় ধরলেই পা পর্যন্ত আসে। এটা আমাকে কত আনন্দ দেয় আমি বাংলা ভাষায় তা বলতে পারবো না। আমি অনেক শব্দ পড়েছি ডিকশনারিতে বাংলা ভাষায়, আমি ওই শব্দগুলো দিয়ে আমি এটা গেঁথে বলতে পারবো না। আমার যারা অ্যাসিস্ট্যান্ট আছে তাদের সঙ্গে আমার সম্পর্কটা বন্ধুর মতো। আমার কাছে টোটাল কর্মস্থলটাকে আমি কাজের মধ্যে একটা সুন্দর একটা বন্ধুত্বের পরিবেশ, আড্ডার জায়গা করে ফেলেছি। এটা আবার অনেকে শুনলে বলবে এটা সে আড্ডা না রে ভাই, এটা সে আড্ডা না, এটা হচ্ছে একটা কর্মপরিবেশের আড্ডা যেখানে সবকিছু সবাই আনন্দের সাথে করবে। আমি খুবই এনজয় করি, খুবই এনজয় করি। মাঝে মাঝে আমার বিরক্ত লাগে এই ধরনের যারা নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে থাকে, অল টাইম কপাল কুঁচকায় থাকে, মনের মধ্যে শুধু জ্বালা, যন্ত্রণা, দুঃখ, হতাশা। একই জিনিস আমি এনজয় করছি, আর একজন সাফার করছে, এনজয় করতে পারছে না। সমস্যা সমস্যা, গ্রাম, ভিলেজ পলিটিক্স, কমিটির সমস্যা, টাকার সমস্যা, অমুক কেন এই কথা বললো, তাহলে বিভাগীয় মামলা করতে হবে, মোবাইলে গোপনে রেকর্ড করো, অনেক চিন্তা, বিষাক্ত চিন্তা। কন্টিনিউয়াসলি তারা এই বিষাক্ত চিন্তাগুলো করে এবং এগুলো নিয়ে তারা গর্বিত যে এই ধরনের চিন্তা আমি করতে পারি, তুমি পারো না, তুমি মেলা সরল বোকা। আমি বলি যে জি আসসালামু আলাইকুম, আমি বোকা। আরেকটু উদাহরণ দিই। অনেক সাধু বা সন্ন্যাসী আগের কালে ছিল, এখনো আছে, যে একসময় ছিল রাজ্য ত্যাগ করে দিত। গৌতম বুদ্ধ তো রাজ্য ত্যাগ করে দিয়েছিলেন, শুধু রাজ্য না, সুন্দরী তরুণী স্ত্রীকে ত্যাগ করে দিয়েছিলেন, গোপনে পালাই গেছিলেন। তো স্বাভাবিকভাবে আমরা সবাই 10 টাকা, 15 টাকা, 100 টাকা, 500 টাকার জন্য কি না করি, তাই না? আমরা কত মারামারি, হিংসা, কাটাকাটি করি। সে রাজ্য ছেড়ে দিছে, ওয়াই? আমরা বলবো তাই বোকা, পাগল।
কিন্তু ওটা আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের কাছে ওইটা অর্জন করার মধ্যে সুখ। তার কাছে মনে হয়েছে এত ঝামেলা আমি নেব না, এত লোকের দায়বদ্ধতা আমি নেব না, আমি রাজা হয়েছি, আমার তো দুনিয়ার সব লোকের দায় দায়িত্ব এই রাজ্যের, এত চিন্তা করে আমার মানসিক শান্তি নষ্ট হচ্ছে এবং এইটা আমার জীবনের উদ্দেশ্য না। সে অন্য কিছু জানতে চেয়েছে, তার প্রশ্নের উত্তর পাচ্ছে না, তাই রাজ্যের রাজা হয়েও সে শান্তি পাচ্ছে না, তার শান্তিটা অন্য জায়গায়। কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা সবসময় আমি যেটাকে রাইট মনে করি, আমি মনে করি এইটাই রাইট, সবার এটা করা উচিত, তাই ওকে আমি বলি পাগল, ওকে আমি পাগল বলি। আবার ও কিন্তু আবার আমাকে পাগল বলে যে কিসের পিছনে দৌড়াচ্ছে, হ্যাঁ, এই জায়গা জমি সম্পদ নারী রূপ কিছু থাকে না, একসময় সব চলে যায়, তারপর এর পিছনে সারা জীবন দৌড়ায়, সুখ পায় না, সুখের পিছনে খালি ছোটাছুটি। ও আমারে বলে আমি একটা কতগুলো রাম ছাগল কোট প্যান্ট টাই পরে ঘুরে বেড়াচ্ছে। আমি আবার ওদের বলি পাগল, হ্যাঁ, চুলের ঠিক নেই, গোসল করে না, বাড়িঘর নাই, ধন সম্পত্তি নাই, সোশ্যাল স্ট্যাটাস নেই। দৃষ্টিভঙ্গি স্রেফ আমি কি দেখি আর সে কি দেখে। তো সব কথা শেষ কথা হচ্ছে আমরা দেখার জন্য স্বাধীন। স্রষ্টা তাকে যে নামেই ডাকা হোক না কেন, তিনি মানুষকে অনেক কিছু দিয়েছেন, তার মধ্যে অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত আমি বলবো যে দয়া করে একটা বিশেষ জিনিস দিয়েছেন, তা হচ্ছে মন এবং তার চোখ। মনের দেখার শক্তি আছে, মনের কথা বলার শক্তি আছে, মন দেখতে পারে, বলতে পারে, শুনতে পারে। যদি জীবনটা যেহেতু আমার বা তোমার, নিজের চোখে দেখো, ভুল হোক, নিজের চোখে দেখো, নিজের কানে শোনো, নিজের জীবনটাকে তোমাকে স্রষ্টা যে চোখটা দিয়েছে তুমি সেই চোখটা দিয়ে দেখো, তুমি আরেকজনের চোখে দেখতে যেও না। কেউ বলছে জীবনটা একেবারে ভালো না, বাজে, তুমিও সেই মতো দেখা শুরু করে দিলা। This is bullshit, this is stupid. কেউ বলছে জীবনটা অসাধারণ আনন্দের, তুমি আনন্দের কিছু খুঁজে পাচ্ছ না, ওর সঙ্গে হই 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 করে লাফাচ্ছ। This is bullshit too, এটাও বোকামি। তুমি তোমার মতো করে দেখবা, what ever happens, যে যা বলে বলুক, তুমি তোমার মতো করে দেখো। চিন্তা করো তো যে রবীন্দ্রনাথ ঠাকুর, আমি তার কথা বারবার বললে অনেকে হয়তো বিরক্ত হয়, উনি যদি জিজ্ঞেস করতেন প্রতিবেশীকে আমি কিভাবে পৃথিবীকে দেখব, সে কি বলতো? এই সাহিত্যটাই তো কিছু হতো না। আইনস্টাইন যদি বলতেন আমার কি করা উচিত, বলতে ব্যবসায়ী হও, তাহলে এই থিওরি অফ রিলেটিভিটি আমরা পেতাম না, E is equal to MC square আসতো না।
উনি ওনার দৃষ্টিতে দেখেছেন, তাই এরকম কিছু এসেছে। যত মৌলিক কাজ পৃথিবীতে হয়েছে শুধুমাত্র মৌলিক দৃষ্টির থেকে। আমাদের সমস্যা হচ্ছে আমরা অন্যের চোখে দেখি, অন্যের মাপে, অন্যের স্কেলে পৃথিবীকে মাপি, জীবনকে মাপি। কেউ আমাকে বলে দিল এটা সফলতা, আমি সেইভাবে সফল। এই ওইটা না হলে সফলতাই না, সরকারি চাকরি না হলে সাফল্য নাই, এইরকম চেহারার একটা মেয়েকে বিয়ে না করতে পারলে কিসের সাফল্য? এবং আমরা ওই মাপে পড়ে যাই, ওভাবে জীবনটাকে বিশ্লেষণ করি, ওইভাবে কান্নাকাটি করি, হা হুতাশ করি। আর বাজারে তো দড়ির দোকান আছে, মাঝে মাঝে দড়িতে ঝুলে পড়ি গাধার মতো। আমি প্রার্থনা করি, কামনা করি যে তোমার সুন্দর দেখার দৃষ্টি হোক, তোমার একটা সুন্দর দৃষ্টি তোমার হোক, যেটা তোমাকে অলরেডি দেওয়া হয়েছে, আছে, আমি যে খুলে যাক। একান্ত যদি তোমার একটু সহযোগিতা লাগে, সুখী মানুষের দৃষ্টিতে দেখো, অসুখী মানুষের না, ক্রিটিক্যাল মানুষের না, সরল মানুষের দৃষ্টিতে দেখো, অথবা জ্ঞানী মানুষের দৃষ্টিতে দেখতে পারো। অন্তত দুঃখী মানুষ, যাদের কপাল কোঁচকানো থাকে, কখনো হাসতে পারে না, এদের চোখে দেখতে যেও না।